ছিল না, যার কারণে আমরা একটু দুটা দিন সময় নিয়ে আজকে আমরা মানে ফলাফল তৈরি হয়ে গেছে গতকালে, আর আজকে আমরা আপনাদের সামনে এসেছি। তো আপনারা এই যারা পুরস্কার পেয়েছেন, যে সমস্ত বাচ্চা, তাদেরকে অভিনন্দন, এবং যে সমস্ত বাচ্চারা পায়নি তারা আগামী দিনে পাবে এই প্রত্যাশা রেখে তারা যেন নিজের মনোবলকে ধরে রাখে যে আজকে না হোক কালকে আমি অর্জন করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তো কাজেই আমাদের এই প্রত্যয় থাকবে বাচ্চাদের মধ্যে এবং অভিভাবকদের মধ্যেও এই প্রত্যাশাই জাগ্রত থাকবে সব সময়। আপনারা মাঝে মাঝে সোশ্যাল মিডিয়ায় দেখবেন যে আমরা আসলে বাচ্চাদের সঙ্গে কি ধরনের আচরণ করবো, এগুলো একটু মাঝে মাঝে আমি দেখি। তো একদিন এক মানে বাবা মা তাদের রেজাল্ট হচ্ছে গেছে, তো অঙ্কে খারাপ করছে, সেখানে বাচ্চাটাকে মারধর, তোমার দ্বারা কিছু হবে না, এই। আরেক অভিভাবক তার বাচ্চাও খারাপ করছে, বাচ্চাটাকে সযত্নে নিয়ে আসে, বলছে, "কি হয়েছে মা, তুমি এবার পারো না, আগামী দিনে পারবে।"